ভোজন রসিক বাঙালির পাতে প্রতিদিনই রকমারি খাদ্য চাই চাই। আর এই খাবারগুলিকে আরও সুস্বাদু ও নির্ভেজাল করতে সমস্ত রকমের মশলা ও খাঁটি তেল ঘরে ঘরে পৌঁছে দিতে 2014 সাল থেকে পথ চলা শুরু করেছিল longtharai. ত্রিপুরার একটি পাহাড়ের নামে নামাঙ্কিত এই fast moving consumer goods brand Longtharai 7ই সেপ্টেম্বর ভাটপাড়া জগদ্দলের পানি ট্যাঙ্কি কমিউনিটি হলে আয়োজন করেছিল এক বিশেষ অনুষ্ঠানের। রাঁধুনি মিট ও ডিলার মিট 2025-এর এই অনুষ্ঠানটি সম্পন্ন হয়েছে অত্যন্ত সাফল্যের সঙ্গে। এই অনুষ্ঠানে প্রতিভাবান রন্ধনশিল্পী এবং লংতরাইয়ের ব্যবসায়িক অংশীদার, ডিলার ও ডিস্ট্রিবিউটররা উপস্থিত ছিলেন। রন্ধনশিল্পীরা তাদের রন্ধনশৈলী এবং নতুন নতুন রেসিপি পরিবেশন করেন, যা উপস্থিত অতিথিদের মুগ্ধ করেছে। অন্যদিকে ডিলারদের সাথে বাজার সম্প্রসারণ, ব্যবসায়িক কৌশল এবং ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে করা হয় গুরুত্বপূর্ণ আলোচনা।
और आज longtharai द्वारा आयोजित जो राधुनी and retailer meet है, इसमें जो भी हम लोग का बुलावा पे आप लोग आए हैं, सबको ये longtharai का परिवार की तरफ से हार्दिक शुभकामनाएं। आपको बहुत बहुत धन्यवाद देता हूँ कि आप लोग हम लोग का बुलावे पे आप लोग आया है, तो मैं longtharai का परिवार की तरफ से आप लोग को हार्दिक बधाई देता हूँ। देखिए, हम लोग जो ये longtharai company है, ये 2014 में हम लोग यात्रा शुभारंभ किया है त्रिपुरा से। अभी हम लोग त्रिपुरा से लेके नॉर्थ ईस्ट तक पूरा कवर किया। अभी हम लोग जितना भी ईस्टर्न इंडिया पार्ट है वहाँ पे मार्केटिंग करने का कंपनी का जो सोच है, वो सोच तभी सक्सेस होगा अगर आप लोग जैसा रिटेलर हम लोग का साथ देंगे। हम लोग का जो मेन विषय है वो है हम लोग का quality and service. हम लोग ये विश्वास करते हैं जो भी खाने का चीज़ है उसमें कोई मिलावट होना नहीं चाहिए। और ये जो हम लोग का स्पाइसेस है, घी बोलिए, mustard oil, soybean oil, जो भी चीज़ हम लोग का है उसमें 100% आपका नेचुरल है और ये आगमार्क सर्टिफाइड है।
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.
রন্ধন ও ব্যবসার এই অনন্য সমন্বয়কে উপস্থিত সকলেই অভিনব এবং ফলপ্রসূ বলেই মনে করেছেন। অনুষ্ঠানটির শুভ সূচনা হয় প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে। এরপর সবাইকে স্বাগত জানিয়ে লংতরাইয়ের HR manager Shrimati Supriya গোপ বলেন, Longtharai ইতিমধ্যেই উত্তর পূর্ব ভারতে সবার ঘরে ঘরে পৌঁছে গেছে। গত ডিসেম্বর থেকে পশ্চিমবঙ্গে আমাদের যে পথ চলা শুরু হয়েছে, তাতেও আমরা সফল হব একসাথে সবাই মিলে ভালো কাজের মাধ্যমে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কাকিনাড়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক শ্রী রবীন্দ্র সিং, যিনি লংতরাইয়ের এই উদ্যোগের ভূয়সী প্রশংসা করেন এবং আশাবাদ ব্যক্ত করেন যে longtharai পশ্চিমবঙ্গের প্রতিটি ঘরে প্রতিদিনের সঙ্গী হয়ে উঠবে। সম্মানিত অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী শ্রী ঘরু প্রসাদ, শ্রী রাজু আগরওয়াল ও শ্রী বীরু সাউ। এই সম্পূর্ণ অনুষ্ঠানটির কাণ্ডারি হিসেবে উপস্থিত ছিলেন longtharai ইন্টারন্যাশনাল প্রাইভেট লিমিটেডের ডিরেক্টর শ্রী Ratan Debnath.
নমস্কার। প্রথমে আপনারা যারা এই প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া এবং এসছেন, আমি longtharai পরিবারের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের আজকে যে অনুষ্ঠান সেটা হলো রাঁধুনি এবং রিটেলার মিট। আজকে এই পশ্চিমবঙ্গে কাকিনাড়াতে আমাদের এই মিট আজকে অনুষ্ঠিত হচ্ছে। আমরা পুরো পশ্চিমবঙ্গেই বিভিন্ন জায়গাতে আমরা এই ধরনের রিটেলার মিট এবং রাঁধুনি মিট আমরা করে থাকি। তারই অঙ্গ হিসাবে আজকে আমরা কাকিনাড়াতে করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচণ্ড সাড়া আমরা পাচ্ছি এবং প্রত্যেকটা রিটেলার আমাদের প্রোডাক্ট নিয়ে অত্যন্ত উৎসাহিত এবং ওদের গুণমান নিয়ে ওরা কনফিডেন্ট। এবং যারা রাঁধুনিরা এসছে, আপনারা সেটা লক্ষ্য করেছেন যে ওরা ওদের কোয়ালিটি সম্বন্ধে আমাদের বলেছে। তো আমরা মনে করি যে longtharai পরিবার এই ধরনের প্রোগ্রাম সারা নর্থ ইস্ট এবং ইস্টার্ন ইন্ডিয়াতে আমরা মানুষের পাশে থেকে কিভাবে কনজিউমারদেরকে ভালো প্রোডাক্ট পৌঁছে দেওয়া যায় তার জন্য আমরা কাজ করছি। ধন্যবাদ।
আজকে বা ডিসেম্বর মাসে কলকাতায় longtharai এসেছে, আপনার কি মনে হয় পুরো বাংলায় প্রত্যেকটা ঘরে ঘরে longtharai পৌঁছে যেতে আর কতদিন সময় লাগবে?
অবশ্যই আমরা চেষ্টা করছি যে প্রত্যেকটা ডিস্ট্রিক্ট ধরে ধরে, নর্থ বেঙ্গল এবং সাউথ বেঙ্গলের প্রত্যেকটা ডিস্ট্রিক্ট ধরে ধরে আমরা আমাদের নেটওয়ার্ক ডেভেলপ করছি। আমরা আশা করছি যে নেক্সট ইয়ারের মধ্যে আমরা প্রত্যেকটা ঘরে আমরা পৌঁছে যাব।
আপনারা অলরেডি ত্রিপুরা, মণিপুর, মিজোরাম সমস্ত রাজ্যে ঘুরেছেন, এবার বাংলা, এরপর আপনারা কোন রাজ্যে যেতে চান? ইন্ডিয়ার কোন কোন জায়গায় আপনারা বিজনেস করতে চান?
দেখুন, আমরা ফেজ বাই ফেজ আমরা যাচ্ছি। আমরা নর্থ ইস্ট কাভার করেছি, এখন আমরা বেঙ্গল, উড়িষ্যা, ঝাড়খণ্ড এবং বিহার এগুলিকে আমরা টার্গেট করছি। তো আশা করছি আমরা নেক্সট ইয়ারের মধ্যে সবগুলি স্টেটে পৌঁছে যাব।
আপনাদের কোনো নতুন প্রোডাক্টের সম্পর্কে যদি কিছু বলেন।
আমাদের এখন আপকামিং অনেকগুলি প্রোডাক্ট আছে। তো আমরা নেক্সট ইয়ারের মধ্যে এফএমসিজির আরও অনেকগুলি প্রোডাক্ট আমরা লঞ্চ করব। যখন লঞ্চ হবে অবশ্যই আপনাদেরকে আমরা জানাবো।
কীরকম ফিডব্যাক পাচ্ছেন?
আপনারা দেখতেই পাচ্ছেন আজকে যারা রাঁধুনিরা এসছে এবং <clears throat> রিটেলাররা এসছে, প্রচণ্ড সাড়া এবং তারা কোয়ালিটি সম্বন্ধে ওরা নিজেরাই বলেছে, অনেকগুলি মানে রিটেলার কোয়ালিটি সম্বন্ধে স্টেজেও বলেছে। তো আমরা খুব ভালো সাড়া পাচ্ছি।
এছাড়াও এই অনুষ্ঠানে উপস্থিত থেকে কর্ণধার শ্রী Ratan Debnath বিভিন্নভাবে সবাইকে অনুপ্রাণিত করেন। অতিথিরা তার দূরদর্শী নেতৃত্ব ও ভিশনের প্রশংসা করে জানান যে তার দিক নির্দেশনায় longtharai আগামী দিনে আরও উচ্চতায় পৌঁছাবে।
बोल रहे, मेरा कहना का मतलब ये है कि मैं कांकीनाड़ा का डिस्ट्रीब्यूटर हूँ। मेरा जो रिटेलर है और राधुनी है, मतलब मेरे masala का बहुत प्रशंसा कर रहे हैं। मैं इनसे बहुत खुश हूँ और मुझे इसका क्वालिटी मैं खुद घर में यूज करता हूँ। इसका तेल, masala, चावल, बिरयानी राइस सब मैंने यूज़ किया, मतलब कोई मतलब लेकिन नहीं उसमें। और मैंने कस्टमर को, रिटेलर को जो भी दिया वही बोला ना बहुत अच्छा है, इसका क्वालिटी में कोई दो राय नहीं है, कुछ मिलावट नहीं, सब क्वालिटी में परफेक्ट क्वालिटी है। और बस इससे ज़्यादा क्या कहूँ, बस यही बहुत कहना मेरा। इस
तो फीडबैक कैसे मिलता है?
फीडबैक बहुत मिल रहा हमको, फीडबैक बहुत मिल रहा हमको। इसके लिए मतलब जहाँ भी दिए मतलब ऑर्डर हमको बार बार मिल रहा है। हम यहाँ डिस्ट्रीब्यूटर हैं जगदल का, कांकीनाड़ा का, बार बार ऑर्डर मिल रहा है। जहाँ भी दे रहे रिप्ले ऑर्डर हमको मिल रहा है। क्वालिटी बहुत अच्छा है। Longtharai जो है हम लोग के लिए बहुत बढ़िया क्वालिटी मिला हमको। और बस कोई दिक्कत नहीं है। हम 4 महीना हो गया काम किया हुआ इसका, 4 महीने से काम कर रहे हैं, लेकिन बहुत हमको फीडबैक मिल रहा है। आज मतलब कि बहुत अच्छा मतलब हमको इसका रिस्पॉन्स मिल रहा है। एक महीना हमने प्रथम महीना में मतलब 70,000 से करीब काम किए थे। अभी अभी हमको 4-5 लाख का मंथली हम ये सब काम कर रहे हैं अभी। इस
आपको क्या लगता है longtharai की प्रोडक्ट में स्पेशलिटी क्या है?
स्पेशली यही है कि इसका सब आग मार के सब क्वालिटी नेचुरल है, कुछ मिक्सिंग इसमें नहीं है। यही सबसे बड़ा चीज़ हमको लगा। जैसे चावल भी बहुत मिक्स, कोई मिक्सिंग नहीं, बहुत अच्छा लगा। बिरयानी चावल हो चाहे ऐसा ही जो भात खाना चावल हो भी, मतलब बहुत अच्छा लगा खाने में, कोई लेकिन नहीं इसमें।
খুব ভালো লাগলো আজকে এই longtharai একটা নতুন কোম্পানি, ত্রিপুরার কোম্পানি শুনছি, এখানে এসে পশ্চিমবঙ্গে খুব ভালো এনার যা কোয়ালিটি আছে। আমি একটা রিটেলার দোকানদার কাকিনা বাজারের ভিতরে, দোকানের নাম মা অন্নপূর্ণা ভান্ডার, আমার নাম রাজেশ প্রসাদ সাউ। আমার ডিস্ট্রিবিউটার এখানকার আছেন সিরজা এন্টারপ্রাইজ অনুজ সাউ বলে, উনি আমাদের সঙ্গে 2 মাস ধরে যোগাযোগ করেছেন। খুব ভালো, মানে আমার দোকানে সবচেয়ে ভালো রিপোর্ট পেয়েছি সর্ষের তেলে। সর্ষের তেলটা আমি আজকে 2 মাস ভিতরে খুব কমপক্ষে তো 40 পেটি মাল বিক্রি করলাম। এটা রিটেলার হয়ে, একটা রিটেলার হয়ে।
একটা রিটেলার হয়ে আমি সর্ষের তেল 2 মাসের ভিতরে 30-40 পেটি মাল আমি বিক্রি করেছি। খুব ভালো রিপোর্ট পেয়েছি, ফিডব্যাক পাচ্ছি। কাস্টমার এসে যে খদ্দেরগুলো মানে ভালো তেল ইউজ করতো, যে আমায় মানে অন্য কোম্পানি উচ্চ কোয়ালিটির মাল দাও, তাদেরকে জবরদস্তি যদি দিয়েছি longtharai, আবার দ্বিতীয়বার এসে বললো যে সেই তেলটা দাও। সব মানে মুখের নাম তো তাড়াতাড়ি আসে না খদ্দের সঙ্গে, longtharai, সেই তেলটা দাও, যে তেলটা দিয়েছিলে কি ত্রিপুরার মাল নাকি, এই বলে আমি দ্বিতীয়বার চাইলেও আমি মালও এখন পর্যন্ত ভালো রিপোর্ট পাচ্ছি,
মানে আপনি বলছেন যে অন্যান্য সমস্ত প্রোডাক্টের থেকে তুলনায় longtharaiও বিক্রি হচ্ছে বা
ভালোভাবে বিক্রি হয়েছে।
আচ্ছা, এরকম কোনো ফিডব্যাক পেয়েছেন যে longtharaiয়ের মধ্যে এমন বিশেষ কি আছে যেটা সব কিছুর থেকে আলাদা করছে?
হ্যাঁ, মানে যে এতে কোনো রকম মানে কি বলা যায়, সর্ষের তেল যেটা খেতে অরিজিনাল যেরকম ঝাঁক আছে, যেরকম অরিজিনাল ঝাঁক হয়, একটা হয় যে এসেন্স দেওয়াটা, সে মতো অরিজিনাল ঝাঁক আছে, টেস্টও ভালো হয়। এই বলে খদ্দের চাইলো যে না তেলটা ভালো লাগলো ওইটাই দাও।
ত্রিপুরার একটি স্থানীয় উদ্যোগ হিসেবে শুরু করে আজ longtharai Paschimbanga সহ সমগ্র পূর্ব ভারতের বাজারে নিজেদের প্রতিষ্ঠিত করেছে। শ্রী রতন দেবনাথের লক্ষ্য ত্রিপুরার গর্ব এই ব্র্যান্ডটিকে ভারতের বিভিন্ন প্রান্তে এফএমসিজি শিল্পের অন্যতম শীর্ষ ব্র্যান্ডে রূপান্তরিত করা। অনুষ্ঠানে প্রায় 140 জন রাঁধুনি, রিটেলার, ডিলার ও ডিস্ট্রিবিউটর উপস্থিত ছিলেন এবং তাদের মধ্যে ব্যাপক উৎসাহ ও উদ্দীপনা লক্ষ্য করা যায়। সব মিলিয়ে বলা যায় যে মানুষের দৈনন্দিন জীবনে গুরুত্বপূর্ণ রান্নার উপকরণ হিসেবে longtharai সফলভাবে সকলের আস্থা অর্জন করতে পেরেছে। ক্যামেরায় জয়গিরির সাথে অঙ্কিতা পালের report, headlines Kolkata.
Ma, there's this new Bengali matrimonial website, biyebandhan.in. It's safe, verified, and just for us.
Really?
देर न करें, आज ही रजिस्टर करें।